আসসালামু আলাইকুম। তাকামুল সার্টিফিকেট নিয়ে গতকালকে একটি মিটিং হয়েছে। তাকামুল সার্টিফিকেট লাগবে কি লাগবে না এই বিষয়টি নিয়ে এখন আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা হয়তো জানেন, এখন থেকে বাংলাদেশ থেকে সৌদি আরবে আসতে গেলে সবার জন্য তাকামুল সার্টিফিকেট বা স্কিল আনস্কিল সার্টিফিকেট বাধ্যতামূলক লাগবেই লাগবে। এটা ছাড়া এখন থেকে নতুন করে সৌদি এম্বাসি কাউকে কিন্তু ভিসা দিচ্ছে না। তো তাকামুল সার্টিফিকেটের ক্ষেত্রে যে সকল ট্রেনিং সেন্টারগুলো আছে যেখানে আমাদেরকে এক্সাম দিতে হয় বা পরীক্ষা দিয়ে পাশ করে সার্টিফিকেট অর্জন করতে হয়, ওই সেন্টারগুলোতে বিশেষ করে যারা ক্লিনার বিষয় বা লোড আনলোড বিষয় সৌদি আরব আসবেন তাদের জন্য কিন্তু কোনো ট্রেনিংয়ের ব্যবস্থা এখন পর্যন্ত করা হয়নি। বাকি যে হাতের কাজগুলো আছে যেমন ওয়েল্ডিং এবং ইলেকট্রিশিয়ান এবং প্লাম্বার, এই সকল কাজের ট্রেনিং কিন্তু এখানে ঠিকই হচ্ছে, যেগুলো হাতের কাজ। কিন্তু যে কাজগুলো হচ্ছে ক্লিনার এবং লোড আনলোড, এগুলোর ব্যবস্থা কিন্তু আমাদের দেশে যে ট্রেনিং সেন্টারগুলো আছে ওইখানে কিন্তু নাই। এখনও পর্যন্ত আমি আজকের এই ভিডিওটি রেকর্ড করা পর্যন্ত এখন পর্যন্ত ওই সকল ট্রেনিং সেন্টারে লোড আনলোড বা ক্লিনারের যে পেশাগুলো আছে এগুলোর পরীক্ষা দেওয়ার কোনো ব্যবস্থা হয়নি। এটা নিয়ে কিন্তু গতকালকের একটি মিটিং হয়েছে যে বৈদেশিক মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার সাথে এবং সচিবের সাথে মিটিং করেছেন কে? বাইরার প্রধান উপদেষ্টা আলী হায়দার চৌধুরী এবং সভাপতি রোমান চৌধুরী এবং সাবেক মহাসচিব কাজী নজরুল ইসলাম এবং অর্থ সাবেক অর্থ সচিব মিজানুর রহমান। তারা সবাই মিলে গতকাল বিকাল পাঁচটায় বৈদেশিক মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার সাথে এবং সচিবের সাথে মিটিং করেছেন। তারা তাদের কাছে আবদার জানিয়েছেন যে এই দুইটি পেশা, একটা হচ্ছে ক্লিনার পেশা আর একটা হচ্ছে লোড আনলোড পেশা, এই দুইটি পেশায় সৌদি আরবে আসতে গেলে যেন এই তাকামুল সার্টিফিকেটের সিস্টেমটি তারা সৌদি আরবের কর্তৃপক্ষের সাথে কথা বলে এই সিস্টেমটি তারা বাতিল করে। এরকম একটি সিদ্ধান্ত নিয়ে কিন্তু তারা গতকাল বিকাল পাঁচটায় এই মিটিংটি করেছেন। আমার হাতে যে নোটিশটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু অফিসিয়ালভাবে গতকালকে আমাদের হাতে এসে পৌঁছেছেন। আবারও বলছি, বাইরার প্রধান আলী হায়দার চৌধুরী এবং সভাপতি রোমান চৌধুরী, সাবেক মহাসচিব কাজী নজরুল রহমান এবং সাবেক অর্থ সচিব মিজানুর রহমান, আরও বেশ কিছু লোক আছে, তারা সবাই মিলে মিটিং করেছেন বৈদেশিক মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার সাথে এবং সচিবের সাথে। তাদের কাছে তারা অনুরোধ করেছেন যে এই দুইটি পেশার ব্যক্তিরা যেন সার্টিফিকেট ছাড়াই সৌদি আরবে যেতে পারেন এবং যে ট্রেনিং সেন্টারগুলো আছে এই ট্রেনিং সেন্টারে এখন পর্যন্ত এই দুইটি পেশার সার্টিফিকেট সিস্টেম চালু করেনি। অনেকেই কিন্তু সকল ট্রেনিং সেন্টারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোরাঘুরি করতেছেন, কিন্তু আপনারা এই এক্সামে ভর্তি হতে পারতেছেন না, কারণ এই দুইটি পেশার ট্রেনিং দেওয়ার কোনো সিস্টেম এখনও পর্যন্ত আমাদের ট্রেনিং সেন্টার চালু করেনি। এবং তারা আরও জানিয়েছেন যে টাকা দিয়ে এই সার্টিফিকেটটা কিন্তু অর্জন করা সম্ভব না এবং তারা এখানে নিচে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে আপনারা কেউ কোনো দালালের ফাঁদে পড়বেন না, কারো কাছ থেকে টাকা দিয়ে এই সার্টিফিকেট অর্জন করতে যাবেন না। এই সার্টিফিকেটটি স্বয়ং সৌদি আরবের মানব সম্পদ মন্ত্রণালয়ের কাছ থেকে আসে, এটা আপনারা কারো কাছ থেকে টাকা দিয়ে কিনতে পারবেন না। যদি আপনি কোনো দালালকে টাকা দেন তাহলে সে আপনার টাকা মেরে দিবে, আর যদি সে আপনাকে একটি সার্টিফিকেট দেয়ও তাহলে সেটা হবে একটি নকল বা একটি ডুপ্লিকেট সার্টিফিকেট। এটা সৌদি এম্বাসিতে দিলে সৌদি এম্বাসি ডিরেক্ট আপনাকে রিজেক্ট করে দিবে। আপনারা নকলের আশ্বস্ত নেবেন না বা আপনারা কোনো দালালের প্রতারণায়ও পড়বেন না, এমনটাই কিন্তু এখানে বলা হচ্ছে। আপনারা অপেক্ষা করবেন, দেখি তারা যেহেতু মিটিং করেছেন এবং বৈদেশিক মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা তিনি আশ্বস্ত করেছেন সৌদি আরবের কর্তৃপক্ষের সাথে কথা বলে তিনি চেষ্টা করবেন যে এই দুইটি পেশায় যেন তাকামুল সার্টিফিকেট না লাগে, এটা তারা বাতিল করার জন্য চেষ্টা করবেন। তিনি বাইরের প্রধান এবং সাবেক মহাসচিব এবং সভাপতি এবং অর্থ সচিবদেরকে তিনি কিন্তু আশ্বস্ত করেছেন যে আমরা সৌদি আরবের কর্তৃপক্ষের সাথে কথা বলে দেখব যে এই সিস্টেমটি বাতিল করা যায় কিনা দুইটি পেশার জন্য, এক হচ্ছে ক্লিনার, এক হচ্ছে লোড আনলোড। এখন দেখা যাক পরবর্তীতে কী সিদ্ধান্ত আসে। পরবর্তীতে সিদ্ধান্ত আসা মাত্রই আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং আপনি যদি পরবর্তী আপডেট পেতে চান অবশ্যই আমাদের দূরপ্রবাস নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই চ্যানেলে আমরা সকল প্রকার আপডেট তথ্য প্রতিনিয়ত আপলোড করে দিব। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।